তুমি যখন ফোন করেছো তখন পুজো হচ্ছে। তাহলে আমি কি মানুষ করলি কি করে? আবার ময়দা লুচি খাবো বলে অনেকদিন ধরে সেই আলুর দম খিদেও পেয়ে গেছে।
আজকে সকালে শুরুটা হয়েছে একটু অন্যভাবে, মনটা খারাপ দিয়ে। অ্যাকচুয়ালি বিয়ে হয়ে এসেছিলাম যে বছর, সেই বছরই আমার বাড়ির সামনে দুখানা জোড়া কার্তিক ফেলা হয়েছিল আর খুব ধুমধাম করে সে বছর কার্তিক পুজো হয়েছিল। শুধু সেই বছর নয়, পরপর 3 বছর করে তারপরের বছর লিটিল গোল্ড হয়ে গেছে, উদযাপন করে বন্ধ করে দিয়েছি। বাট এবার কেউ আর কার্তিক ফেলেনি। ইস কি দুঃখ লাগছে, কার্তিক ফেললে অবশ্যই কার্তিক পুজোটা করতাম। বাট আজকে কিন্তু মন খারাপের ভেতরেও একটু মনটা ভালো আছে, কারণ একটা ইনভিটেশন রয়েছে কার্তিক পুজোর। আর এখানে সকালবেলা লিটিল গোল্ডের দুধ টুধগুলো গরম বসিয়ে দিয়েছি, আর ফ্রিজের ভেতর যা যা সবজি রয়েছে সব বের করছি, কারণ আজকে তো নিরামিষের দিন, স্যাটারডে রয়েছে, তো ভালোভাবে নিরামিষ সবজি টবজি দিয়ে রান্না করব। তোমাদের গোপুদার আবার শরীরটা খুব খারাপ যাচ্ছে, কালকে রাতে বিরিয়ানিটা খেয়েছে মানুষটা, বোধহয় বিরিয়ানিটা হজম হয়নি। আর হজম হবে বা কী করে, যার কোলেস্ট্রল, ফ্যাটি লিভার, কিন্তু কোনো ট্রিটমেন্ট নেয় না, তাদের এরকমই হয়। দেখা যাক কী হয় আজকের দিনটা, সব মিলিয়ে মিশিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। And hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. Little gold এখানে মোবাইলটা দেখুক, চলো এই সুযোগে রান্নাবান্না সেরে আসি।
লিটিল গোল্ড তো এখন মোবাইল দেখবে, আমি ভাবলাম এখন তাড়াতাড়ি করে যা যা আজকে নিরামিষ রান্না বান্না হবে সেগুলোকে কাটাকুটি করে নিই, কারণ আজকে একটা ভিডিওর শুটিং রয়েছে, বাড়ি থেকে আসতে হবে, অনেক কাজ রয়েছে। বাথরুমের দরজাটা সব সময় খোলা, এই যে আজকে দিয়ে এসেছি, ও পাশেরটা এই পাশে তো মানে জামা কাপড় কাচা চলছে। তো এখন আজকে যেহেতু নিরামিষ সব সবজি টবজিগুলো নামিয়েছি, ফ্রিজে অনেক সবজি ছিল। চাল কুমড়োটা হ্যাঁ মা কাটবো, চাল কুমড়োটা আজকে আর করবো না, চাল কুমড়োটা কালকে চিংড়ি মাছটা দিয়ে করবো। আর কালকে যেহেতু বিয়ে বাড়ি রয়েছে তো তার জন্য কালকে হলো রাতের কোনো রান্না বান্না লাগবে না, কালকে শুধু দুপুরটুকু করলেই হবে। আর এখানে হলো সব রকমের সবজি বের করেছি, করে ওই একটু ঝোল করব, ওইটা রান্না করব। আর হলো পেঁয়াজ কলি ভাজা, আর ইচ্ছা আছে উচ্ছের ডাল রান্না করবো। এখন দেখা যাক কত দূর কি হয়, এত তো বানাচ্ছি, আমার তো আবার আজকে মানে শুটিংও রয়েছে, ব্র্যান্ড প্রমোশন একটা শুটিং রয়েছে, দেখা যাক কত দূর হয়। সকালবেলা আমি মেখেছি কিছুটা ময়দা, লুচি খাবো বলে। অনেকদিন ধরে সেই আলুর দম রয়েছে, তো ভাবলাম আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে শেষ হয়ে যাবে। তো এখানে ফুলকো ফুলকো লুচি, এটা ফার্স্ট এডটা দিয়েছি, তো এই ফার্স্ট এডটা তোমাদের গোপুদাকে দিয়ে আসবো। ওনার খাওয়াটা ঠিক না, কিন্তু কি বলতো, দুটো একটা করে লুচি খাওয়া যেতেই পারে, খেতে খুব ভালোবাসে না লুচি, তার জন্য। দেখি এটা খোলে নাকি। আর এপাশে হলো ডাল, ডাল হচ্ছে, ডাল বসিয়েছি উচ্ছে দিয়ে রান্না করার জন্য। দুদিনেরটা একবারে বসিয়েছি, তাহলে গ্যাসও বাঁচবে আর আমার সময়ও বাঁচবে, সবই বাঁচবে। আর তেলের পরিমাণ এখানে খুবই কম দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই তেলই এর উপরে এভাবে এভাবে দিয়ে মানে ভাজা হচ্ছে, ওই চুবু তেলে ভাজা হচ্ছে।
কি হয়েছে?
ওটো ওটো লুচি খাবা, ওটো।
কি বলছে পিপি? কি বলছে পিপি? ওই যে লুচি দিয়েছি, পিপি লুচি খাচ্ছে, তুমি খাও।
ওই যে মা লুচি বানাইছে।
ওঠো, আসো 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 মা আসো। বলবে তুমি কি ওয়াটার খেয়ে নিলে? তোমাকে আমি বললাম না কাশির কাফ সিরাপ খেয়ে ওয়াটার খেতে নেই, একটু পরে খেতে হয়। তুমি বোঝো না, সেটা বোঝো না।
এখন কি করে বলতো, শিবানীদিরা থাকতে থাকতে সবজি টবজিগুলো কেটে ধুয়ে রেখে দিই, তারপর যা মাত্রই 12টা বেজে যায় লিটিল গোলকে স্নান করে দিই। স্নান করে নিজেও মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করে সমস্ত সবজি টবজি ধুয়ে টুয়ে রান্না আর বসাই না, একবারে চান করে পুজো দিয়ে তারপর রান্নাটাকে বসাই। এখানেও সেরকমই আজকে পেঁয়াজ কলি আর আলু। তোমরা বলবে পেঁয়াজ কলি নিরামিষের দিন, অ্যাকচুয়ালি ছিল ফ্রিজে, বাট কেটে ফেললাম, আর কিছু করার নেই। আর চালটাকে ভিজিয়ে দিয়েছি, যা চাল ছিল মোটামুটি সব ভিজিয়ে দিয়েছি। চাল এবার বাড়ন্ত, চাল আনতে বলতে হবে। আর অ্যাকচুয়ালি কী বলতো, এই চালগুলো না অনেক দিন ধরে ধরেই খাওয়া হচ্ছে আর পোকা হয়ে গেছে, আর সেটা নিয়ে তোমাদের গবুদার সাথে ঝামেলা বাজছে প্রত্যেক দিন। আর এখানে পেঁয়াজ কলিটাকে ভাজতে দেবো, আর তার সাথে চলো টেবিলটাকে মুছে নিই। মুখে ফেস প্যাক আমার অ্যাপ্লাই হয়ে গেছে। টেবিলে না লিটিল গোলকে খাইয়েছি আজকে, তারপর শিবানী দিদির সাথে লুচি আলুর দম খেয়েছি, এটো হয়ে রয়েছে। শিবানী দিদিরা যাওয়ার সময় আমাকে বলছে বাসনগুলো মেজে দিয়ে যাবো, তাই আমি বললাম তোমাকে কালকে এসেও মাজতে হবে, আজকেও মাজতে হবে, তুমি ভেবে দেখো কী করবে। তাই এটো বাসন টাসনগুলো আমি সব গুছিয়ে রেখেছি। তারপর শিবানীদির মেয়ে প্রিয়া থাকে, ওকে তোমাদের গোপুচন্দ্রের যে খাবারটা বানিয়েছি সেটা দিয়ে এসেছি। তোমাদের গোপুদা আজকে আবার দাড়ি টাড়ি কেটে একটু বাদেই বলেছে প্রজেক্টের কাজে বেরোবে। আমি আবার বলছি আজকে সোমার বাড়িতে নেমন্তন্ন আছে, বলছে তোমাকে বান্টি নিয়ে যাবে। তাহলে আমি বললাম নেমন্তন্ন তো দুজনে, তাহলে বান্টি আর আমি গিয়ে কী করবো, দেখা যাক কী হয়। আর এই দেখো আমার এখানে উচ্ছে দিয়ে ডাল হয়ে গেছে, এটা কিন্তু মটর ডাল না, মুগ ডাল আর মুসুর ডাল দুটো একসাথে মিলিয়ে উচ্ছে দিয়ে ডালটা করেছি, আর ওখানে পেঁয়াজ কলি ভাজা করেছি। আর এখানে পাঁচ মিশালি যে সবজিটা রয়েছে ওটা দিয়ে শুকনো শুকনো রান্না করবো না, ঝোল রান্না করবো।
বাজছে এখন তোমাদের 1:45-র কাছাকাছি। আমার স্নান হয়ে গেছে, রেডিও হয়ে গেছি, এখন এখানটায় শুটিং হবে। গোবিন্দ কি করছে এখানটায়? ব্যায়াম। হ্যাঁ, আমার সেই আগারোর হেয়ার ড্রায়ারটা আজকে শুটিং রয়েছে, গোবিন্দ ব্যায়াম করছে। বান্টি আসুক, আসলে তারপর। বান্টিকে আজকে অনেকক্ষণ আটকে রেখেছি, তারপরে কিভাবে বান্টি যে তোমাদের লিটিল গোলকে বাঁচালো, আমি তো ভেবেছি আত্মারাম খাঁচা, মানে এখানটা থেকে এইখানটায় পড়েছে, তারপর এইরকম ভাবে, মানে সে কি বিকট। পড়লি কি করে এই মেয়ে মানুষ, পড়লি কি করে? আবার যে বলেছে এই মেয়ে মানুষ, হ্যাঁ কিভাবে পড়লি? ডুম। যদি মাথাটা ফেটে যেত, মাথাটা ফেটে গেলে কি হতো? হেডটা যদি কুটুস হয়ে যেত কি হতো? বান্টি মামা ভাগ্যে ছিল, কোনোভাবে বান্টি ধরেছে, আমার ধরাতে হতো না, পড়ে যেত। যাই হোক, শুটিংটা কমপ্লিট হয়েছে, এখনো রান্না হয়নি, এখনো তরকারি রান্না করতে হবে, নিরামিষ তরকারি, তারপর হবে। বান্টি মা আছে বাড়িতে, নাহলে এখান থেকে খেয়ে যাবে, আজকে নিরামিষ আছে বড় ঠাকুরের দিন।
হ্যাঁ আছে।
তো চলো এগুলো এবার গোছাই। আর প্রোডাক্টটা খুব তাড়াতাড়ি আসবে, মানে আমার ব্লগ ভিডিওতে আসবে, শর্টেও আসবে, তোমরা অবশ্যই দেখে পারচেস করো। সত্যি এটা অনেস্ট রিভিউ দিচ্ছি, প্রোডাক্টটা সত্যি ভালো। আমি নাম ঠাম কিছু আগে থেকে বলছি না, কিন্তু ভীষণ ভালো একটা প্রোডাক্ট। আমি এই যে চুলটা শোকালাম, খুব সুন্দর আমার মানে শুকিয়ে গেছে। এটা একটা হেয়ার ড্রায়ারে ছিল, ভীষণ ভালো, একদম স্মুথ হয়ে গেছে চুলটা, মানে এত স্মুথ, মানে আমি যদি নর্মাল ভাবে শোকাই এতটা হয় না। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, আর আমার এই বাঁধ আমি রাখতে পারছি না, ধৈর্য ধরা সব সময়। চলো।
এই তো, হ্যাঁ এইভাবে চলে। মানে একটু কি না কি বকেছি, মানে সে কান্নার অশ্রুধারা বয়ে যাচ্ছে, ওর বাবা এসে তারপর ওকে বাঁচিয়েছে। ঘড়িতে এখন বাজে তোমাদের 2:30 হবে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, লিটিল গোল্ডের খিচুড়িটা প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, বসিয়ে রেখেছি। এখনো 15 মিনিটের আগে খাওয়াতে পারবো না, আজকে যেহেতু নিরামিষ, কারো বিশেষ একটা ইন্টারেস্ট দেখছি না, কিন্তু ভালো ভালো আইটেম রান্না করেছি। কি হয়েছে মা? আজকে সোমার বাড়িতে যাওয়া রয়েছে কার্তিক পুজো নেমন্তন্ন। এবার তোমাদের গপুদা এখন প্রজেক্টের কাজে বেরিয়ে যাচ্ছে, তাহলে আমি এখন কার সাথে যাবো? সেইটাই বলছি, তাহলে কার সাথে যাবো, কি করবো? মা বাবা বকবে। কার্তিক পুজো, কার্তিক ফেলে গেছে, ওর এবার 3 বছর, এবার 3 বছর মানে লাস্ট বছর, পরপর 3 বছর করতে হয়, তারপর বাচ্চা কাচ্চা হলে করতে হয়, আর না হলে আর করতে হয় না। হ্যাঁ, আলু ভাজা দুপুর করে খাবো, খাওয়ার টাইম হয়ে গেছে না, ওর খিদেও পেয়ে গেছে। তো এই হলো দুপুরবেলার লাঞ্চ গুছিয়ে নিয়েছি, একটু গন্ধরাজ লেবু কাটতে যাচ্ছি। আর এখানটায় আমার এই তরকারিটা মোটামুটি হয়ে গেছে, তরকারিটাকে এখন নামিয়ে রাখবো। এটা হলো সেই সবজি, নিরামিষ সবজি। মা গাড়ি চড়ছো? তোমার মাথার উপর ওটাকে কি বলে? ওটাকে কি বলে? তো গাড়ি চড়ছে কিন্তু ওই দেখো বাথরুম। বেলা সন্ধ্যে টন্ধে দিয়ে আমি এখন রেডি হয়ে গেছি। সমাজের বাড়িতে বললাম না কার্তিক পুজো নেমন্তন্ন রয়েছে, তো ওখানে যাওয়ার জন্য। এই যে তোমাদের লিটিল গোল্ড কোথায়? কোথায় মা কই? এই দেখো আমার ওনাটা নিয়ে বলে এই যে মা, ও নাকি আমার মা, এই যে মা। তো মাও ভেবেছিলাম এখান থেকে উবের বুক করে যাব, তারপর হলো তোমাদের গপুদা ফোন করে বললো উনি দমদমে রয়েছে, উনি চলে আসছে, তাহলে স্কুটিতে বেরিয়ে যেতে পারবো। মিষ্টি আনিয়েছি, এই যে মিষ্টি রয়েছে এখানটায়, বাড়ি থেকে যে মিষ্টি আনিয়েছি। তো চলো এখন তোমাদের গপুদা আসুক, আসতে বললো 20 মিনিট লাগবে, আসলে তারপর বেরোবো। কান ধরে উঠবস কর, আবার দেখা কর। সব ঢোকা, এবার ঢোকা, সুন্দর করে ঢুকিয়ে রাখ। আমি এপাশে ফোনে ব্যস্ত, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে মেকআপ লাগাচ্ছে। এই যে মেকআপ, মার খাবা দেখবা, এই যে মেকআপ। গোপাল আছে সাথে, অসুবিধা নেই, চিনে যেতে পারবো। আচ্ছা 8:15, তোমাদের গপুদা বললো 5 মিনিট বাদে নামতে, তো আর 5 মিনিট দেরি করা হয়ে গেছে, এখন নামতে হবে। হলো লিটিল গোল্ডের অবস্থা খুব একটা যে ভালো তা নয়, প্রচুর ঠান্ডা, কাশি, আর চোখ মুখ ছল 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 করছে, যে কোনো মুহূর্তে জল আসবে।
এখানে দেখতেই পাচ্ছ যে সোমার এখানটায় সোমা ভীষণ সুন্দর কার্তিক পুজোর আয়োজন করছে। ওর ননদ ডাকছে, আগে কি করবি
বলো কি গামলি দেবো? আচ্ছা আর চাকুটা কই দেখো তো,
আমি বলে ননদকে পাত্তা দিতাম না। এখানটায় দেখ, এখানটায় মালপোয়া বানিয়েছে সোমা। আচ্ছা এখানে মিষ্টি, সোমা আমি কিন্তু এত মিষ্টি খাবো না। এখানে খিচুড়ি হয়েছে, এখানে এগুলো প্রসাদে দিয়েছিলি না সব।
যেগুলো না পারবে গোপালদার পাশে।
ছোলা রয়েছে এখানে, মটর রয়েছে এখানে, ফল রয়েছে। আবার এই দেখো এখানে নাড়ু বানিয়েছে। নাড়ু কে বানিয়েছে?
রাড়ু কেনা রাড়ু
কেনা নাড়ু। আর এখানে শাক ভাজা রয়েছে, চাল মাখা, পেয়ারা, অনেক কিছু রয়েছে।
বানানো। হ্যাঁ
আর ওই যে ওই পাশের মধ্যে বকুদা, ওনার জন্য মেনলি,
হ্যাঁ, এখানে ওনার জন্য লেট তো কি হয়েছে, লেট বলেই তো এত কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ ওনার জন্য মেনলি। অঞ্জলি দেওয়ার টাইমে আসলে ভালো হতো। আমি ফোন করেছিলাম যখন, হ্যাঁ হ্যাঁ বললো সোমা অঞ্জলি দিচ্ছে, সেই টাইমে যদি আসতে পারতাম ভালো হতো।
তুমি যখন ফোন করেছো তখন পুজো হচ্ছে। হ্যাঁ পুজো হচ্ছে। হ্যাঁ
তোমরা যখন তেলটা কালো হয়ে গেছে, তেল রং করে।
কালো হওয়া মানেই তো তোমার কাজটা সাকসেস হয়েছে। কালো মানেই তো ভালো হয়েছে। একা একা কাজ করেই যাচ্ছে, সাকসেসফুলের নিশানি তো কালো।
তুমি হেভি কথা বলতে শিখেছো।
এই দেখতে পাচ্ছ না?
না, একটু তেল মিশিয়ে তাহলে একটুখানি ইয়ে হবে।
এই তো তেল লাগবে একটু। ও এরা ভালো বলতে পারবে, আমি এত তেল ভাজি না, আমি এত সংসারীও না। অনেক কাজ করেছে সকাল থেকে, তাই না?
না গো, আমি কিছু করি
এই কি পাঁপড় ভাজছে সাথে সারা দিতে?
এই ময়দাটা একটু মেখে দিলাম। আর সকালে রান্নাটা করেছি, সবাই খেয়েছে, বাঁধাকপি, ডাল, বেগুন ভাজা এগুলো করেছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালে শাক নিয়ে নাচছিল।
আছে তাই দেখবো ভিডিওতে দেখবো সময়।
আর মেয়ে মালপোয়া লুচি, আমি ময়দা মাখা। হ্যাঁ,
হ্যাঁ বললো তো যে দিদি করেছে মালপোয়া লুচি এগুলো সব। তোমার সকাল থেকে কি কি কাজ করেছিস বল?
লোকজন সকাল দিয়ে কাজ করতে করতে আমার কোমর ব্যথা। আমার কাজ হচ্ছে ওপর আর নিচ, ওপর আর নিচ, আমাকে কিছু করতে দেয়নি মানে।
ওনার অবস্থা, উনি আমার ব্যাগটাকে কোলে করে নিয়ে আসছে, বললাম ওখানে বসো চেয়ারে।
হ্যাঁ ঠিকই আছে। না না বসো বসো, খাটে বসো তো।
কাকিমা কখন আসছে?
আমি আসছি তখন কাকিমা এসছে তখন 10:30 সকালে।
সকালে না? সকালে।
এই পাখাটা চালিয়ে।
এই তুই কখন এসছিস? না পাখা চালাস না।
ও তো সবার লেটে, ও এসছে তখন 6টার সময়, পুজো শুরু হয়ে গেছে তখন।
চুটকুলি এখানটা এসে দুষ্টুমি এত করছে, একবার এই ঘর, একবার ওই ঘর, একবার সেই ঘর, সব জায়গায়।
হ্যাঁ
দেখো এদের সাথে ফ্যান চালিস না, থাক, এখানে এসে শীত লাগছে এবার।
মানে
তুই দেখ আসলে এই সমস্ত দেখাতে কি ইন্টারেস্ট দেখ।
আমরা এরকম সময় আমরা কি ছিলাম বাবু, সেটা কিছু বুঝতামই না কি করব না
বাবাই পড়ে না যায় দেখিস।
আমি মনে হয় পাশ ফিরেও শুতাম না, মাকে বলতাম পাশ ফিরিয়ে দাও, আমার ভয় লাগছে।
করবো। আর গোপাল টায়ার্ড হয়ে গিয়ে শুয়ে পড়েছে।
ঘাস কেলা কুটে 1000 টাকা।
ও বাবা, ওই যে থাক থাক খেলছে।
মনা কিছু ধরে না মা, ধরে না মা, শোনা এদিকে।
হ্যাঁ কি করে ওটা ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাতে বসে আছি বলে নমস্কার নমস্কারই বলছি।
নমস্কার, প্রণাম নেবেন।
নমস্কার
কি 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 মেনু করেছো একটু বলো, সেটা শুনি।
বলো একটু মেনু বলো।
বলো।
কি মেনু?
প্রসাদ খেয়েছি, প্রসাদ খুব
মেনুটা
মেনু খুব
সুন্দর হয়েছে।
মেনুটা সারপ্রাইজ,
বলে তাহলে আমি খেতে যাওয়ার সময় তাহলে
মেনুটা সারপ্রাইজ,
মেনুটা সারপ্রাইজ থাক তাহলে।
দেখাবো।
একদম সারপ্রাইজ।
আচ্ছা সারপ্রাইজ, ওপরে গিয়ে একবারে খেতে যখন যাবো তখন গিয়ে দেখাবো সারপ্রাইজ মেনু। অনেক ছোটাছুটি চলছে, ঘেমে গেছে ও, ঘামছে, আর আমাদের শীতে কাঁপাচ্ছে।
হ্যাঁ, পুরো গরমে পুরো ঘেমে গেছে। পাখা চালাবো নাকি?
ও চালাতে পারো।
না না পাখা নয়, ইনিও বলছে পাখা নয়, এই যে শুয়ে পড়েছে বল পাখা নয়, মোবাইলে ডুবে গেছে।
ওই দেখো, আরে হাড় বের করতে গিয়ে সব বিয়ের ওইগুলো সব বেরিয়ে গেছে, ওইগুলো সব ওখানে রেখেছি।
এগুলো সব দেখছি তো তাই সব নিয়ে এবার ও খেলবে। দেখ মা নষ্ট করে না মা, রেখে দাও ওটা, মাসিরটা রেখে দাও, রেখে দাও মা।
মা পারে
আর একজন বড় ওষুধ খেতে বসেছে।
হ্যাঁ তাও খাবে না, এই যে ও খাবে এইটা, এইটা অনেকক্ষণ থেকে বলছে, ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, এটা বাড়ি নিয়ে যাবো, থাক।
হ্যাঁ একদমই খুলবি না, না না ঝাল খেতে পারবে না। না শুয়ে পড়ে হরিবল বলো, হরিবল বলো।
দাঁড়া
জামাটা মানিয়েছে, জামাটা হেভি মানিয়েছে।
কই দেখি
ওর পিসির দেওয়া, ছোট পিসির দেওয়া এটা।
দেখি দেখি, ভালো ভালো জামা কেনে বেশ, জুতো টুতো সুন্দর সুন্দর।
খুঁজে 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 ও কিনে কিনে নিয়ে আসবে।
সেই পুজোর সময় তো কত চুড়ি টুড়ি ক্লিপ বাবা নমস্কার করছে বারবার একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সারা খড়গপুর খুঁজে খুঁজে। কি ঠান্ডা, মনে হচ্ছে সেই হিমালয় পর্বত থেকে আমরা আজকে এসেছি। লিটিল গোলকে ওই যে দেখতে পাচ্ছ, ওই মাফলারটা দিয়ে চাপা দিয়েছি, এটা দিয়ে ওটা দিয়ে চাপা দিয়ে তোমাদের গোপুদা মানে টায়ার্ড হয়ে গেছে, আর পারছে না। এর থেকে প্রসাদ প্রসাদ খেয়ে এসেছি, এখন ওপরে যেতে হবে, টায়ার্ড হয়ে গেছি। গিয়ে কালকে প্রিপারেশন নিতে হবে, কালকে বিয়ে বাড়ি রয়েছে, জামা কাপড় বের করা করে একটা ঝামেলা রয়েছে, ভীষণ টেনশনে আছি। ঘড়িতে এখন বাজে তোমাদের 12টা কটা, 12টা নয় 11:45, 12টা দেখে গেলাম। মার সাথে এতক্ষণ ফোনে কথা বলছিলাম, কালকে কিভাবে কি বেরোবো সেগুলো আলোচনা করছিলাম। আর কালকের দিনটা ভীষণই হেট্রিক একটা দিন হতে চলেছে, কারণ সকাল থেকে উঠে এটা ওটা সেটা করতে করতে 6টার ভেতর আমাদেরকে বেরোতে হবে, কারণ লগ্ন বিয়ে রয়েছে 6টা। আর বেশি দেরি করে যাবো না, অনেকটা দূরে রয়েছে, যাবো আসবো। আজকে যা ঠান্ডা পেয়েছি বাবা, কালকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারলেই হয়। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে ব্লগগুলো ভীষণই ফাটাফাটি মজাদার হবে। See you the next blog. আর সবাই কিন্তু আমাকে মেনশন করতে ভুলো না, ভীষণই কম লোক মেনশন করছো, মেনশন করলে সবাইকে কিন্তু আমি সাপোর্ট করবো। See you the next blog, till then bye bye.